কিমের কাহিনী কোর্টরুমে নতুন অধ্যায়। আলোচনা, সমালোচনা, বিতর্ক, বিস্ময় সব সামলে কিম কার্ডাশিয়ান এখন প্রায় 20,400 কোটি টাকার মালিক। জন্মদিনের সপ্তাহে আবার খবরের শিরোনামে তিনি। আইন পেশায় হাত পাকিয়ে অভিনয়ে নামছেন লিগেল ড্রামায়। স্ক্যান্ডাল থেকে সাম্রাজ্য, কিমের জীবন এক মিশ্র সুরের গল্প, যেখানে ট্রেন্ডের সাথে তাল, আবার কোর্টরুমে ন্যায়ের ডাক। বিস্তারিত দেখুন সাদিয়াতু হালিমা ডেস্ক রিপোর্টে।
1980 সালে লস অ্যাঞ্জেলেস কিম কার্ডাশিয়ানের জন্ম। বড় হওয়ার আখ্যানের ভাঁজে ভাঁজে পরিবার বদল, পরিচয়ের পরিবর্তন। বাবা রবার্ট কার্ডাশিয়ান ওজে সিম্পসন্স কেসে ডিফেন্স টিমের আলোচিত আইনজীবী। মা ক্রিসের নতুন ঘর, অলিম্পিয়ান ব্রুস, পরে ক্যাটলিন জেনার। আলো অন্ধকার মিলেমিশে স্পটলাইটের পথে পথে শুরু কিমের হাঁটা। LA এর নাইট লাইফ, প্যারিসের হিলটনের বন্ধুবৃত্ত, দি সিম্পল লাইফ, পাপ্পারাজিদের ফ্ল্যাশের পরিচয় কুণ্ডলী। 2007, এক টেপ এক ঝড়। ব্যক্তিগত মুহূর্ত ফাঁস, রাতারাতি বিশ্বমঞ্চে কিম। সমালোচনা, উত্থাল পাতাল, বিতর্কের ঢেউ। একই সময় পরিবার নির্ভর reality show Keeping Up with the Kardashians যেন স্ক্যান্ডাল আর স্ক্রিপ্ট মিলে পপ কালচারের নতুন অভিধান। কে ফাঁস করেছিল সেটা নিয়ে তর্ক ছিল, আছে, কিন্তু অস্বীকারের উপায় নেই, সেখান থেকেই শুরু ব্যবসায়িক উত্থান। রিয়েলিটি টিভি রেটিং থেকে ইনস্টাগ্রামের রিচ, ব্র্যান্ড বিগ্রহ বিলাসের ক্যান্ডেলের কিম হয়ে ওঠেন ট্রেন্ড সেন্টার। ফোর্বসের হিসাবে সম্পদ আজ প্রায় $1.7 বিলিয়ন, বাংলাদেশি টাকায় আনুমানিক 20,400 কোটি। স্ক্যান্ডাল ছিল সূচনা, কৌশল হলো যাত্রা। ফলোয়ারকে পরিণত করলেন ফাউন্ডেশনে, লাইককে রূপ দিলেন লাইসেন্সে। জনমতের ঢেউ তিনি পড়েন, আবার বাজারের ভাষাও বোঝেন। এই দ্বৈত দক্ষতাই কিমকে আলাদা উচ্চতায় তুলেছে। ব্যক্তি জীবনের শিরোনাম আরেক ঢেউ, র্যাপার কানিয়া ওয়েস্টকে 2014-তে বিয়ে, 4 সন্তানের মা বাবা। পডকাস্টার হাসি নেমে আসে টালমাটাল সময়ে, কানিয়ার আচরণ নিয়ে প্রশ্ন। 2020 নির্বাচনে প্রার্থিতা, মানসিক স্বাস্থ্যের আলোচনায় সহানুভূতির আহ্বান। শেষতক 2001-এ বিচ্ছেদের ইতি টানেন কিম, সন্তানদের সুরক্ষাই অগ্রাধিকার। কিম কার্ডাশিয়ান বলেন, কখনো কখনো জীবন কঠিন সিদ্ধান্তে ঠেলে দেয়। আমি চেয়েছি সন্তানরা ভালোবাসার মধ্যে বড় হোক, স্থিরতা আমার প্রথম শর্ত। সম্প্রতি এক পডকাস্টে কিম বলেছেন, সম্পর্ক কখনো বিষাক্ত হয়ে উঠেছিল, নিরাপত্তাহীনতার চাপ ভেঙেছে ভেতরের স্থিরতা। জনমানসে খ্যাতির ঝলক, অন্তরালে ব্যক্তির লড়াই, এই দ্বৈততার সাথেই তার পথ চলা।
এবার কিম কোর্টরুমে, কেবল ক্যামেরার সামনে নয়, পড়ালেখার কোষ্ঠী পাথরেও। 2001-এ ক্যালিফোর্নিয়াম বেবি বার পাস, যেখানে উত্তীর্ণ হার মাত্র 20%। তারও আগে কারা সংস্কার কাজে যুক্ত হয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন নিয়ে হোয়াইট হাউসে সাক্ষাৎ। পরবর্তীতে অনুমোদিত হয় সেই ক্লেমেন্সি। বাস্তবে আইনি বিশ্ব থেকে এখন পর্দায় লিগ্যাল ড্রামা রায়ান মার্ফির অলস ফেয়ার, মুক্তি 4 নভেম্বর হুলুতে। সহশিল্পী গ্লেন ক্লোজ, সারা পন্সরা। কিমের গল্পে প্রশংসা আছে, প্রতিবাদও আছে। কেউ দেখেন কালচারাল অবক্ষয়, কেউ বলেন এন্টারপ্রেনিউরশিপের পাঠ। কিন্তু বার্তাটা স্পষ্ট, ইমেজ শুধু আলো নয়, ইকোনমিকও। ব্র্যান্ড গড়ে ব্র্যান্ড বাঁচিয়ে কৌশলেই তিনি ছাপ রেখেছেন। কিম কার্ডাশিয়ান বলেন, বাবা বেঁচে থাকলে খুশি হতেন, আমি তার মতোই আইনের পথে হেঁটেছি, এটা আমার জন্য গর্বের। সেলিব্রিটি থেকে সিইও, তারপরে শিক্ষানবিশ আইনজীবী, কিমের কাহিনী যেন কন্ডাক্টিশনের কোরিওগ্রাফি। স্ক্যান্ডাল ছিল ব্রেকিং, ট্র্যাজেডি হলো মেকিং। এভাবেই তিনি খ্যাতিকে বানিয়েছেন ক্যারিয়ারের কারেন্সি। শেষ কথা, কিম কার্ডাশিয়ানকে আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু উপেক্ষা করতে পারবেন না। তিনি গল্প বদলান, আবার গল্পের বাজারও বানান। জন্মদিনে তাই প্রশ্নটা নতুন করে জেগে ওঠে, রেড কার্পেটের পর কোর্টরুমে কি লিখবেন তার পরের বড় অধ্যায়?